আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে রাসূল করিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তিনি সব সময় কাদের অনুসরণ করে গেছেন? কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে আল্লাহ বলছেন 33 নম্বর সূরা আল আহজাব এর আয়াত নম্বর প্রথম এবং দ্বিতীয় আয়াতে, ইয়া আইয়ুহান নাবিয়্যু তাকিল্লাহা ওয়া লা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আল্লাহ বলছেন যে হে নবী, তুমি আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, আর যারা আয়াত গোপনকারী এবং যারা দুমুখ লোক এদের কথা মোটেই তুমি মানবে না। নিশ্চয় আল্লাহ বড়ই জ্ঞানী এবং পরম কুশলী। তুমি তাই মেনে চলো, তোমার কাছে তোমার রবের পক্ষ থেকে যা কিছু ওহীযোগে এই কোরআনের মারফত নাজিল করা হচ্ছে, নিশ্চয় আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে বেশ খবর রাখেন। নবীকে সতর্ক করে দেওয়া হয়েছে যে তিনি কখনো যেন যারা দুমুখ ব্যক্তি এবং আয়াত গোপনকারী যারা, তাদের কোনো কথায় কান না দেয়, আর চিরকাল যেন যে ওহী এই কোরআনের মধ্য থেকে রাসূলের উপরে নাজিল হয়েছে তারই তিনি অনুসরণ করেন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল কারীমের উপর অর্ডার ছিল ওনার যুগে। আজ আমরা যারা রাসূল কারীমের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার হুকুম মেনে চলব, আমাদের উচিত হলো রাসূলের উপরে চিরকাল এই কোরআন ফরজ ছিল, এই কোরআন মতে উনি জীবন কাটিয়েছিলেন। আজ আপনাকে এবং আমাকে এই কোরআন মতে জীবন কাটাতে হবে, কারণ তিনি আমাদের মাঝে মজুদ নেই। তবে তার মুখের 6348টি বাণী এই কোরআন আকারে আমাদের সামনে রয়েছে। তাই আমাদেরকে ওনার বাণী মেনে চলতে হবে। আর এই বাণীর ব্যাপারে যদি কেউ কোনো ধরনের কথা আমাদের মাঝে এনে বলেন যে এই কথাগুলিও রাসূলের বাণী, সেগুলি একজন মুসলিম আর একজন মুমিন কখনো মানবে না।